এক টাকা ও এক নিয়ত। একদিন গ্রামের এক দরিদ্র ছেলে মসজিদে গিয়ে ইমামের কাছে জিজ্ঞেস করল, হুজুর, আমার কাছে মাত্র ১ টাকা আছে, আমি কি এটাও সাদাকা দিতে পারি? হুজুর মুচকি হেসে বললেন, অবশ্যই, সাদাকা কখনো ছোট হয় না, তা এক ফোঁটা পানিই হোক বা ১ টাকা। ছেলেটি আনন্দিত হয়ে সেই ১ টাকা মসজিদের দান বাক্সে রেখে দেয়। পরদিন গ্রামের এক ধনী ব্যক্তি মসজিদে আসে। সে শুনেছে যে এই দরিদ্র ছেলে তার শেষ টাকা সাদাকা দিয়েছে। ধনী ব্যক্তি খুশি হয়ে ছেলেটিকে ডাকে, তুমি ১ টাকা দান করেছ, আর আমি চাই তোমার পড়াশোনার সব খরচ আমি বহন করি। ছেলেটি কাঁদতে কাঁদতে বলে, হুজুর বলেছিলেন আল্লাহ আমার নিয়ত দেখেন, আজ বুঝলাম সেটা কত সত্যি কথা। আল্লাহ আমাদের সম্পদ দেখেন না, তিনি আমাদের নিয়ত ও হৃদয় দেখেন। ছোট ভালো কাজও যদি খাঁটি নিয়ত দিয়ে করা হয়, আল্লাহ তাতে বরকত দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল। সহীহ বুখারী। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এ ধরনের ইসলামিক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।